বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে আকরান বসত বাড়ি থেকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৪ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি বিরুলিয়া মেইন রোড অর্থাৎ অটোবির পাশ থেকে এদিক দিয়ে মহল্লার দিকে চলে আসছে। এখান থেকে মাত্র একটি প্লট পরে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই রাস্তাটি সরাসরি বিরুলিয়া মেইন রোড থেকে এদিক দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে চলে গেছে। এই রাস্তার সাথে এই যে একটি পিল দেখতে পাচ্ছেন, এই পিল থেকে ওই যে ওইখানে একটি পিল রয়েছে, ওই পিল থেকে এই যে বাউন্ডারির পাশে একটি পিল রয়েছে, এই পিল থেকে এই যে রাস্তার পাশে একটি পিল রয়েছে, এই প্লটটি বিক্রয় করা হবে। চারিপাশে এই জমিটির একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এবং এখান থেকে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপ, এবং পাশেই রয়েছে ইস্টার্ন ইউনিভার্সিটি এবং এই যে পাশে রয়েছে ব্রাক ইউনিভার্সিটি। এই আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির একটি পিল দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং ওই পাশে একটি পিল এবং এই যে রাস্তার পাশে একটি পিল, চারপাশেই জমিটির সীমানা নির্ধারণ করা রয়েছে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার বিদ্যমান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন এই আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশেই রয়েছে কয়েকটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যার মধ্যে BRAC university, city university, Daffodil international university, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে ইস্টার্ন ইউনিভার্সিটি, ব্রাক ইউনিভার্সিটির পাশে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের কাছে বসত বাড়ি থেকে বিরুলিয়ার আকরান মৌজায় একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ছোট মাঝারি সাইজের ৪ শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি।
দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি, এই যে একটি পিল এবং এই যে পাশে একটি পিল। তাছাড়া জমিটি আপনারা চাইলে দুজন মিলেও জমিটি ক্রয় করতে পারবেন, কারণ জমিটি রাস্তার মুখে অনেকটাই বেশি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে আশুলিয়া মডেল টাউন, এই যে জমিটি দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ৫৫ লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ৫৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।